সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বড় মামি অনেক কিছু রান্না করে আজকেও পাঠিয়ে দিয়েছে। বড় মামিকে না করে যে এত কিছু পাঠিও না, 2-3 পদ রান্না করে দিও, কিন্তু বড় মামি শুনবে না। সকালবেলায় দেখি কত কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে। চলুন আপনাদেরও দেখাচ্ছি, আমার তো দেখে মাথা ঘুরছে, চলুন দেখাচ্ছি। এই যে আলু ভাজা, শাক ভাজা, মটর ডাল উচ্ছে দিয়ে ঝিঙে পোস্ত করেছে আজকে, কালকে আলু পোস্ত করেছিল। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আপনার দাদাভাই বাকি। এটার মধ্যে আছে আলু পটল পোস্ত দিয়ে, আর এটার মধ্যে আছে সব সবজি দিয়ে একটা মানে ঘ্যাট, আমরা ঘ্যাট বলি, পাঁচ তরকারি মানে সবজি দিয়ে একটা নিরামিষ। আর আজকে হচ্ছে বাবার ঘাট শ্রাদ্ধ হয়ে গেছে সকালেই, দাদা বৌদি গিয়ে ঘাটে গিয়ে করে এসেছে। আর এই যে প্যান্ডেল করতে লোক চলে এসেছে আজকে। ঝড় হবে নাকি? মিকু কোথায় গেছে দেখো, ভাত খাবে না?
খাবো, চলো
চলো, বড় মামি কত কিছু রান্না করে দিয়েছে।
চলো।
আর ওই যে বাইরে গাছতলায় ওখানে আজকে চুল দাড়ি সব কাটছে আমাদের, ওখানে কাটছে।
ওইখানে দেখবে না, কাজ দেখবে।
এই যে নিসারকেও নিয়ে যাবো কাটানোর জন্য।
এই যে নিসার চুল কাটছে, নিসারকে পুরো গাল হাত পা সব মাখিয়ে গেছে। কেমন লাগছে বাবা?
যে চুল কেটে দিচ্ছে এ কিন্তু আমাদের সাথে একসাথে আমরা পড়তাম। ও আমারে দেখে চিনে গেছে, আমি ওরে দেখে চিনে গেছি। প্রাইমারি স্কুলে আমরা একসাথে পড়তাম। আর ওর বাজারে অনেক বড় দোকান আছে, সেলুন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা গেলে ফ্রিতে চুল কেটে দেবে সবাইকে, তাই তো? ডিসকাউন্ট হবে না? একদম ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট যে পয়সাই নেবে না। এই যে শ্বশুর বাড়ির পেছনটা, এরকম একটু গাছ, কতগুলো গাছ টাছ লাগানো আছে, আর জানি না কি গাছ।
গাছ
আর এই যে একটা পুকুরের মতন জায়গা আছে, এখানে মাছ চাষ করলে মাছ কতদিন থাকে, তারপর আর মাছ থাকে না, সব খেয়ে ফেলে।
আগে মাছ হতো, আমাদের অনেক পুরনো ভিডিওতে আছে। এখান থেকে আমরা তেলাপিয়া মাছ ধরছিলাম বড়শি দিয়ে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নিসার্গের মুখটা দেখে মনে হচ্ছে নিসার্গ কি যে বিপদে পড়েছে, চুলে পিলপিল, চুলে পিলপিল।
কান্না করে দেবে। চুল কাটতে ওর একটুও ভালো লাগে না। তুমি চুল না কেটে চলে যাচ্ছ কেন?
না আর চুল এখন কাটবো না, একটু জেল দিয়ে দিলে চুল ঠিক হয়ে যাবে।
আমার কানের কাছে কিন্তু বড় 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 করবার না সারাদিন।
কি হলো, হাসছো কেন? ভ্যার ভ্যার কথা শুনে কিছু একটা ব্যাপার আছে নিশ্চয়ই।
ও বলছে বউরা কি বররা কানের কাছে বের বের করে, এই তো প্রথম শুনলাম।
হ্যাঁ,
তুই
বউরা করে।
বউরা করে।
হুম, বউরা বের বের করে কানের কাছে,
কি করে বউরা বাড়ি গেলে কি করে?
উনি কি বাড়ি যায় কি বলে তো বল বার
বলা যাবে না কেন। আমার বউ যেরকম করে, আমি বাড়ি ঢুকি না তাড়াতাড়ি রাত্রে।
এই যে এও তাই, এও তাই, দেখি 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 করো।
আর সুব্রতর বউ করে এরকম, বোঝা গেছে ব্যাপারে।
হ্যাঁ, সুব্রতর বউ তো বিশাল দরজাল, ওই বুলটি
বোঝা গেছে না? কে আসছিল তো জায়গা
বিশাল দরজাল না? হ্যাঁ,
দরজাল না, মানে
সবার বউই দরজাল, বউরা দরজাল হবে না এ কোনোদিন হয়?
মোটেই না। বউরা, আমার বউ তো বউ নাই কোথাও।
আমি কত ভালো।
হ্যাঁ ভালো, কিন্তু মনটা কার আগের বউ?
আমার আগের বউটা ভালো ছিল, আগের বউটা ভালো ছিল।
ইচ্ছে তোর বন্ধু দিয়ে ভিডিওতে
ওর আগে একটা বউ ছিল, পরে আবার বিয়ে করছে। আগের বউ চলে যাওয়ার পরে।
ও কি করছে কি করছে?
আগের বউ চলে গেছে। ওর আগের বউ দেখতেও সুন্দর ছিল, হেভি দেখতে ছিল।
তাই না?
পাঁচজনের বেড বেড করে করে একদম
ব্যাত ব্যাত করে ঘুরাচ্ছে। কিসের জন্য?
ওর আগের বউ দেখতে কি হেভি দেখতে ছিল।
না তাই ব্যাত ব্যাত করে কিসের জন্য? তুই নিশ্চয়ই কোনো
কত কিছু সেই করে কেট কেট করে।
আরে অনেক বউদের যে সমস্ত কোনো ই থাকে নাকি, ওদের কোনো কারণ লাগে নাকি?
ক্যাট ক্যাট করে ঘোরাচ্ছে কিসের জন্য করে?
ওই তো
নিশ্চয়ই তুই কোনো কিছু করিস
আরে না,
এই যে তুমি আমার সাথে ক্যাট ক্যাট করো, ক্যাচ ক্যাচ করো, এর কোনো কারণ থাকে?
দেখা গেল একটা জিনিস নেওয়ার দিতে বললো বাড়িতে, মনে নেই আমার, নিলাম না, ওই নিয়ে শুরু করে গেল। ওরে হাসি।
কারণ ভুক্তভোগী, বলো ভুক্তভোগী।
এই সবের এই বুড়ি তোরে চিনছিল না প্রথমে।
না। আমি প্রথমে তো দেখে চিনছি, আমি দেখার সাথে সাথে চিনে গেছি, কিন্তু আমি ওই দূরের থেকে
না প্রথমে চিনছিল।
কারে চিনছো দেখার সাথে সাথে?
ওরে আমি দেখেই চিনছি। হ্যাঁ ঠিক আছে। আমি সুব্রতারে কইছি কি চুল কাটে কে?
এই দিদি ভাইদের সাথে পড়তো প্রাইমারি স্কুলে।
সুব্রত কয় কে চিনিস না, ওই যে সমীর আমাকে সাথে পড়ে। তারপর আমি কই কি না আমি তো পরে মনে পড়ছে নামটা শুনি না, তারপরে দেখলে তো চিনেই গেছি, সেই চেহারা তো একই রকমই আছে না, যতই ছোটবেলার সাথে মিল থাকে না চেহারার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না চেহারা না রে চেহারা।
যাই হোক, ওর কথাটা কিন্তু দারুণ হয়েছে, বাড়ি যায় না ক্যাট ক্যাট করে বলে খালি। চান করবা দেখে তুমি চুল কাটবা না এই গরমের মধ্যে?
আসলে গরম, জল ওপরের ট্যাঙ্কিতে জল ফুটছে, ফটফট ফটফট করে ফুটছে।
কেন মেয়ে মোটর চালিয়ে দেবো?
আরে দাদা, তোমাকে এসিতে আওয়াজ হচ্ছে কেন? ফট ফট করে আওয়াজ হচ্ছে। এই কি এই বাইরে শুনে।
কোন এসিতে?
বাহ, নিসারকে চুলটা হেভি সুন্দর কেটে দিয়েছে, দেখি।
দেখি সামনে দিয়ে কাটতে হবে না,
বাহ, দেখি পিছনে দেখি মানু, নিসারকে চুলটা হেভি সুন্দর কেটে দিয়েছে, খুব সুন্দর করে নিসারকে চুল কেটে দিয়েছে আমার বন্ধু।
এরকম করা থাকে তো একটু।
এবার দেখি আমার বর রে কি করে।
আর দেখলেন সেদিন আমি কেটে এসেছিলাম, ওখানে বড় হয়ে গেছিল।
এখানে একটু দাঁড়াও, বাবা কেটে নিক, এখানে একটু দাঁড়াও, একটু ছোট করে, বেশি আবার করিস না, ওনার আবার কিন্তু স্কুলে যাওয়ার ব্যাপার নাই, ওনারা বেশি ছোট করিস না, বলে দাও কিন্তু।
হুম হুম
না না কাটবো না।
উনি মানে একটু সামনে বড় বড়ই রাখে, স্টাইল করে রাখে তো, একটু বেশি বড় হয়ে গেছে।
হুম ঠিক আছে, ওটা কাটাই ঠিক আছে।
ঠিক আছে। বাহ, তোমার তো পিঙ্ক পরি বানাই দিল। এই যে আমার হচ্ছে মাসির মেয়ের ছেলের বউ, শুভর বউ, কালকে এসেছিল, কালকে আর ভিডিও করতে পারিনি, আজকে একটু ভিডিওতে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে তোমাকে। আর আমাকে বলতে এসেছে তুমি বাড়ি চলে যাচ্ছ কেন, থাকবা না তুমি?
হ্যাঁ, আমার মায়ের একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই একটা জায়গায় যাচ্ছিল ভ্যানে করে বসে, এবার তোমার একটা 10 টাকার লরি হয়, ওই হাতের এখান দিয়ে ছ্যাঁচা লেগে গেছে।
কি হয়েছে? ইস, তারপর কি ভেঙে টেঙে গেছে নাকি?
সেটা আমাকে কিছু বলছে না, আমি চিন্তা টিন্তা করবো বলে বলছে না, ওই জন্য ওখানে যাচ্ছি একটু।
ই মা, খুব খারাপ লাগলো শুনে। ঠিক আছে, যাও যাও যাও, চিন্তা করো না, ভালো মতন যেও।
ওই ও আসবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবা।
হ্যাঁ ঠিক আছে মাসি, যদি সেরকম কিছু না হয় আমি আবার আসবো ওখানে।
আর দার্জিলিং
আর যদি হ্যাঁ হ্যাঁ, আর তুমি মেশো যেও মাসি।
ঠিক আছে এসো, আর শুভকে নিয়ে এসো। হ্যাঁ আর ঠিক আছে, আর দার্জিলিংয়ে যাবে বেড়াতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাবো।
আচ্ছা হ্যাঁ যাবো, তুমি মেশো যেও কিন্তু। আসি মেশো, আসছি। হ্যাঁ আসি মাসি।
হ্যাঁ ঠিক আছে, এসো আবার। হ্যাঁ আর চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, যাও যাও। আর মামি ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আসছে না। ঠিক আছে, সবাই বসে এখন গল্প করছে। বলছি কি
থেকে একটা ব্যাগ ঝুলাই দিলে ভালো হতো না?
ধর ধর ধর।
ব্যাগের মধ্যে আমি রাখি দিনই ভাবছি ওপর একটা ব্যাগ ঝুলাই দেবো হিন্দি আর কি ওরকম
সবচেয়ে ভালো হতো, আমার খাওয়া লাগে আর আশা লাগে।
ধর, আপেল খাচ্ছিস,
ভাবে।
হ্যাঁ
তো কপাল খারাপ থাকলে আপেল খাওয়া নিয়েও ঝগড়া হয়ে বিরাট কিছু হয়ে যেতে পারে। মানে এটা হচ্ছে মুডের ব্যাপার,
মামার মতন কপাল খারাপ হলে
এই দেখো ও কিন্তু আবার তোমার দলে টানলো দাদার মতন।
লাভ নেই।
না, মামার মতন কইছি। আর শুনছে কি, এ তো কপাল সবারই খারাপ। আমার না তোরও কপাল খারাপ, আমি কইছি মামার মতন, আর তোরা কইছে দাদার মতন। শুনছে।
সেই তো বললাম, মানে কোন দিকে কি যাবে ভেবে লাভ নেই।
না, যতই যা করো লাভ তোমারই হইছে, সুন্দর একটা ব্লাউজ পাইছো, তাও বর পছন্দ করে আইনে দিছে।
আরে ওই যে মিষ্টি, ও যে মিষ্টি অত লাগে নাই।
তখন টের পাইছি কি এনে দিছে।
এই ওই মিষ্টি রয়েছে, মিষ্টি ওই সবাই
বের করো সবার সামনে। আর সুব্রতরে এখনই বাজারে পাঠাবা, আইনে দাও।
ও ঝামেলা।
বুলটি পারে তোমার বর, বাপ দেখায় যে পারে না, যাতে না আইনে দিয়া লাগে।
আনে দেয় না।
আর
ওইটা তুমি আর তোমার অপর তোমার অন্যজনের জন্য ধরে রাখতেছো।
আর ওই মিষ্টি ওই যে এদেরও দিও, এদেরও দিও।
হ্যাঁ, দেখা গেলো তারা এনে দেয়।
আর এই যে যারা কাজ করতেছে তাদের, যারা কাজ করতেছে তাদের
কামলা নিয়ে আসো, কাজ ঠিক মতন করে করো, যাও।
সবাই বসে এখানে এতক্ষণ এত এত কথা বলছিল যে আমি ওপরে থাকতে পারলাম না, চলে আসলাম।
বুড়ি ওর পিসির সাথে, আমরা পিসির সাথে গিয়ে এক মাস করে বেতুয়া, কলকাতা সব জায়গায়, দার্জিলিং।
আমি কই কি তুমিও যাবা
হ্যাঁ
দুইজনে ভয় পাচ্ছে স্নিগ্ধারে যদি
না? স্নিগ্ধার জন্য তোমার তো পছন্দ করে, স্নিগ্ধার বেলায় তুমি কথাই বলবা না, স্নিগ্ধার বেলায় তুমি মনে করো নাই।
আমি তুমি কিছু বলবা না, তুমি বাইরে
হ্যাঁ, আর তুমি তার তুমি জামা পারবে
বলবে, এটার বাইরে থাকলে পরে বলবে, আমি তো ওই জন্যই তো এরকম করবে খালি।
বলবে, আর থাকলে একবার দোবার
কেমন করবে, কেমন করবে কিমি?
ফুলে উঠবে।
এই যে বুলটি, বুলটি সারাদিন কি করে ছোট মামা?
আমার ফোন লাগবে, আমার ফোন লাগবে মিকু,
বুলটি সারাদিন কি করে? বুলটি ক্যাটর ক্যাটর করে। আমিও বলেছিলাম, বাচ্চারাও বলছে, বাচ্চারা হলো ভগবানের রূপ, বাচ্চারা কখনো
আবার ফোন।
উল্টি ক্যাটার ক্যাটার শব্দটা কিন্তু আমরা জানতাম না,
মিথ্যে কথা বলে না।
সুব্রতের কাছ থেকে, তাই না?
এইটা কিন্তু আমরা
আরে তুমি এই ভাষাইও না আমার, তুইও তো বেশ।
ও যাবে তো, বলতে কিছু নিয়ে যাবে না।
আর এই কথাটা, ক্যাটর ক্যাটর কথাটা আমরা শুনলাম এই শালাবাবুর কাছ থেকে।
আমি তো দার্জিলিং এ চলে যাবো, তার আগে ঝগড়া যত জনের সাথে লাগাই দেওয়া যায় এখানে।
তুই আর আসবি না।
একসাথে
তালা ভাবি
আসার আগে আবার ফোন টোন করে মিলবি,
কি করিস?
ফোনই ধরো,
ফোন টোন করে আসার আগে।
আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি যদি সপ্তাহে সপ্তাহে ফোন না করো তোমার আমি আর এখানে ডাকবো না।
সপ্তাহে মানে একটা ফোন কর ভাই।
আবার বলো, আবার বলো।
না, তুমি আসার আগে 3 মাস আগে আসার পরে প্রতিদিন আয় আয় আয়, যাওয়ার পরে বলে ফোনের টাইম নেই আর কি, ওরকম ভাবে আর যোগাযোগ বিচ্ছিন্ন।
তাহলে ও সারাদিন কাজ করে,
এই যে যারা আমার এই বোনকে আর এই যে মানে এর বৌদিকে খুব নিরীহ সরল সিধা বলেছিলেন,
অত সরল সিধা না।
মনের মধ্যে মধ্যে অনেক প্যাচ আছে।
না, কিন্তু সব থেকে বেশি এর মধ্যে কুটনা হলো বুলটি।
তুমি যাইবো যাইবো।
জিলাপির প্যাচ নাই, মনে আছে ঝুড়ি বাজার প্যাচ।
এই যে ঝুড়ি বাজার প্যাচ, এই যে ঝুড়ি বাজার প্যাচ।
ঝুড়ি বাজার খোলা যায়।
ঝুড়ি বাজার না, মৌচাক নাকি? তোর দোকানে দেখলাম
ওইটা Viral Viral হয়েছে দুই বোন যে বাধা দিয়ে ওই বাধা তো।
এবার দেখ প্যাচের সাথে তুই পুরো সরল সিধা মিশে যাবি। প্রতিদিন ফোন করবি আমার কাছে, আমার প্যাচটা যাতে খুলে যায়।
হ্যাঁ, তোমার কাজ হবে শুধু প্যাচ খোলা।
ও 10:30টাতে 11টা এখন রোজ আমার কাছে ফোন করবে।
তোমরা তো সবসময় ঘুমায় পড়ো।
ঘুমাবো না।
বাহ, খুব ভালো, খুব ভালো, একদম সুন্দর।
না ঘুমালে তো ভালোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চলে এসেছে যে আমাদের ভাই সুপার হিরো। ও সরি সরি।
এ ভাই, তোর বউ কেটে কেটে করে, সত্যি কথা বলবি, একেবারে সত্যি কথা বলবি। ঘরের তলায় বসে। মানে কোন যে কোনো সময়।
কোনো সময় এই যে হলো ভাইয়ের বউ, এটা বা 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 বা।
সব সময় করতে পারে।
ও ও কি তোমার ওই যে বললো ক্যাটর ক্যাটর করলো, তোমার ভিতরে একটু কষ্ট হলো না? হ্যাঁ, সত্যি ক্যাটর ক্যাটর করো।
আমি নিজে যদি ভালো থাকি কে কি আমারে বললো?
এই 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 তুই আমার এই যে আমার সোনা ভাতৃবধূটাকে তুই এরকম ভাবে বলতে পারলি? সোনা ভাতৃবধূকে সোনা বললি, এই বললি, খারাপ বললি।
খারাপ বলে নাই তো।
এইটা আমার সোনা বোন, ওইটা হলো সোনা ওই শালা বউ।
আচ্ছা, এই ভুল কি সবসময় ছেলেরাই করে?
হ্যাঁ
আমাকে খাও।
তুমি হলো ফাঙ্গাস পড়া সোনা, কিন্তু ফাঙ্গাস পড়ে গেছে সোনার মধ্যে।
আমি ফাঙ্গাস পড়লে তুমি হলো ই হয়ে গেছো যে সেই কেরি পোকা খাওয়া শীতলে পড়ে যায় না।
কেরি পোকা খাওয়া। ওই বুড়ি, একটু জল এনে দাও না। ওই জল জল।
আইসক্রিম আনলে আইসক্রিম।
কি বলছিলা?
কি?
সোনায় ফাঙ্গাস পড়া সোনা আমি।
আরে সোনার মধ্যে কি ফাঙ্গাস পড়ে নাকি? এনে দাও না। হ্যাঁ, সোনা সোনা সোনার আংটি আবার বাঁকা, সোনা বাঁকা আংটি হলো যা দাম, গয়না করলেও তা দাম, ফাঙ্গাস করলেও তাই দাম। নিয়ে আসো জল।
এই যে আমি রেডি করে রাখলাম।
আর এই যে আমার মামা এখন খাবে ধামা। এইবার আমাদের এই ভাই যে আছে, ভাইয়ের এবার কার কার কোন কোন নাম বললে পরে খেপা নাম সেটা বলছি। এই ভাইকে ছোটবেলায় ডিপ জল বললে রাখতো, কারণ ভাই এখনকার যেই সাইজ আছে তার চারটে সাইজ ছিল, তাই তো? দুটো ছিল না? হ্যাঁ। আর এরে বোনকে ভাই নাম দিয়েছিল ভোদর, ভোদর বললে রেখে যেত।
এখনো রাখে।
হ্যাঁ, এখনো রাগে, এখনো রাগে।
এখনো রাখে,
এক কাজ কর, বড় পিসিরে ফোন কর, বড় পিসিরে হ্যাঁ বললে দেখবি রেগে যায়, ফোন করে দে, হ্যাঁ কর, দেখবি রাখবে। দাঁড়াও ফোন, দাঁড়াও।
আসলো এটা।
স্পিকার দে।
এই তো বসে রয়েছি সবাই। কি করো? হ্যাঁ খাওয়া দাওয়া আর পারে না আমারটা। হ্যালো, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তুমি নাও এবার।
কি বলে? দুবাই বলে।
হ্যালো, বলছি কবে আসবা? কালকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মারে বলে রাখে তো সবাই কাছ থেকে।
আমার আবার এক আজকে
এইবার কিমির বাবা কে ফোন করবে আমার ভাই, মানে ভাই ভাইয়ের শ্বশুরকে ফোন করবে।
আমি ফোন করলে মনে হয় চিনে যাবে।
আরে কিমের বাবাকে বলো, ওর জামা ওর
না তোর ফোন থেকে না, তোর ফোন থেকে না,
আমি নাম্বারটা
শ্বশুরের
মানে শ্বশুরকে ফোন করবে।
দিচ্ছি
আমরা এই ফোনের থেকে ফোন করব।
কি বাবা নাম্বার আছে নাকি মোবাইলে?
ওই ফোনের নাম্বার তো চিনে ফেল।
মানে শ্বশুরেও ছাড়ে না এরা।
বলো
83 8।
না না না, আমার একটা কাগজ রয়েছে আপনার কাছে।
স্পিকার স্পিকার।
হ্যালো মা
হ্যাঁ সুজন বলছিলাম, বলছি চলে আসবেন কিন্তু ওই দিন। আর শরীর ঠিক কেমন আছে এখন? সুজন বলছি, শরীর কেমন আছে?
আবার কে ফোন করলো আমাকে?
বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম গরমের মধ্যে। আর আপনাদের দিদি ভাই আর বৌদিরা যারা আছে বা বোনরা যারা আছে তারা যে কোথায় গেছে জানি না, এখনও খুঁজে পাচ্ছি না। দেখি নিসাররাও কোথায় আছে তাও খুঁজে পাচ্ছি না, দেখি কি কোথায় আছে। এই যে শালার দোকানে চলে এসেছি, শালা হাঁটতে যাবে কিনা, আর যাওয়ার আগে ভাবছি যে কিছু খাওয়া যায় কিনা, খিদে খিদে লেগে গেছে। হেঁটে হেঁটে যাওয়ার পথে দেখলাম শালা শালা বউকে আদর যত্ন করে জল ভরে দিচ্ছে।
সরাবো না, ঘুরাই দিবা না ওই
বাবা এত ভালোবাসা নাকি? ভালোবাসা না ভয় জানি না, জিজ্ঞাসা করি। এটা কি ভালোবাসা না ভয়?
ভয় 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 পায়।
হ্যাঁ ভয় পায় না।
হ্যাঁ ভয় তো চুপ করে একটু।
এখন কে নিয়ে যাবে এগুলা? যাও,
তারপরে না বাবা আপনি কি করে একা একা?
হ্যাঁ যাও। এই যে শানুদের বাড়িও চলে এসেছি, খুঁজে পাচ্ছি না নিসারকে, কোথায় আছে জানি না, এই ঘরেও আছে কিনা জানি না, খুঁজেই পাচ্ছি না।
খুঁজেই পাচ্ছি না শানু কোথায়। এই শানু, এই যে শানুকে তো খুঁজে পেয়েছি, কিন্তু নিসারদের খুঁজে পাচ্ছি না, কোথায় ওরা?
এই যে আমি, এই যে আমি, এই তো এদিকে আসেনি তো, আসেনি।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু তুমি রান্না ঘরে রেখে বেরোয় গেলা কেন?
তুমি ভিডিও করছো তো, একটু আসলাম সামনে।
ও ঠিক আছে, কি রান্না করছে চলো দেখি আসি।
আস।
দেখাচ্ছিল না কি রান্না করছে, দেখি কি রান্না করছে।
নিরামিষ সয়াবিন।
ও নিরামিষ সয়াবিন রান্না হচ্ছে, এই যে সয়াবিন ভেজানো, ওই যে। তার মানে আমি ভেবেছিলাম হয়তো এটা ওটা ভালো মন্দ খাচ্ছে, কিন্তু ঘরটা কেমন চেঞ্জ হয়ে গেছে জানো?
হ্যাঁ, সব নতুন করে করলো না ঘর, দেখাও।
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে ঘরটা। এই যে সুন্দর রান্না করছে। আর শানু তো সবসময় সুন্দরী রান্না করে। এর আগে আমরা দেশি মুরগি, হাঁসের মাংস অনেক ভালো খেয়েছিলাম, কিন্তু এখন খাওয়া যাবে না।
Thank you.
যাই, খুঁজে পাচ্ছি না, পুকির ছেলেরও দেখা হয়নি। এই যে আমরা পুকির ছেলেকে দেখতে এসেছিলাম, কিন্তু পুকির ছেলে এখন মানে একটু অন্যভাবে আছে তো, জামা প্যান্ট ঠিকঠাক পরা নেই, ঠিকঠাক মানে পরাই নেই, ওই জন্য আমরা দেখাতে পাচ্ছি না। যদি দেখাই মুখটা দেখিয়ে দেবো শুধু, আর কিচ্ছু দেখাবো না। আর ওই যে পূজা কিন্তু একদম একটা না এরকমভাবে কাকের দৃষ্টির মধ্যে, শকুনের দৃষ্টির মধ্যে ওই জিনিসটার দিকে তাকিয়ে আছে।
হিসু খেয়ে
হ্যাঁ এই যে পুকির ছানা পোনা কার মতন হয়েছে কমেন্টে বলবেন। আর এই যে পুকি, আমাদের ধেরো পুকি, আর ওই যে শানু, আর ওই যে দামড়া পোকা, এই দামড়া পূজা।
আমার মতো। দেখ দেখ কি করে দেখ।
মেশো না, আমি ওর মেশো হব, আমি মেশো হবো, এ আমার শ্বশুর হবে, এ আমার শ্বশুর।
বড় মেশো
আর এই যে মস্তানের মতন, এই যে মস্তানের মতন এই যে হাঁটছে কিভাবে, এভাবে হাঁটছে মস্তানের মতন।
শ্বশুর।
বেশি কাছে আসলে এটা ওটা দেখা যাবে, কিন্তু সেরকম করে না। একটা মান সম্মানের ব্যাপার আছে,
ওইটা দেখাস না।
ঠিক আছে।
একটা মান সম্মানের ব্যাপার আছে।
তোরা ছোট বলে কি করিস না নাকি আমার ছেলেরে?
হ্যাঁ, একটা ভদ্র বাড়ির মানুষ যেরকম তেরকম করে তো দেখানো যায় না।
হ্যাঁ।
একটা রেপুটেড বাচ্চা, রেপুটেড।
কি সুন্দর হয়েছে দেখ, জামাইবাবুর কাছে কান্নাকাটিও করে না দেখ।
এই যে দোল দোল দোল, ইয়ে ঢোল বাজাবে।
না,
এই দেখো, ওই ওই ওঠ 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 ওঠ, ওই ওঠ ওই ওঠ।
এইটা দেখ।
শ্বশুরমশাইরা বসে আছে, শাশুড়িরা বসে আছে। আর শ্বশুরমশাই দেখে খুব মানে শুনে খুব খুশি হলো যে নাতি নিজের মতন দেখতে হয়েছে। লুঙ্গি পরিয়ে দিলে পুরো কাকা শ্বশুরের মতন, শ্বশুরমশাইয়ের মতনই দেখা যাবে, একদম সেম।
একদম সেম।
হ্যাঁ, এখন জামা প্যান্ট পরা নেই তো, ওই জন্য কাকার মতন দেখা যাচ্ছে, আর লুঙ্গি পরে দিলে পুরো সেম। আমরা উপরে ঘরে চলে এসেছি। আর আমাদের শালাবাবু কি নিয়ে এসেছিল? পকোড়া না, ডালের পকোড়া।
পকোড়া
আমি বললাম আমি ডালের পকোড়া খাবো না, ওই জন্য আমি এই যে চাল ভাজা নিয়ে আসলাম, চাল ভাজা খাবো।
ডালের
এই যে শ্বশুর মশাই মারা গেছে, আর ছবি দেখে যেই ছবিটা প্রিন্ট করতে হবে সেই ছবি দেখে যে আমাদের শালাবাবু কি কাদা কাঁদছে। বললাম কেঁদে কি লাভ বলো, মারা তো গেছি, আর ফিরে পাবে না। উনি ওনার বউর কাছে চলে গেছে, মানে আমার শাশুড়ি মার কাছে চলে গেছে, আর খুঁজে পাবে না। এই যে এই ছবিটা দেখে, ছবিটা জুম করে বড় করে দেখছে আর কান্না করছে।
কি করা যাবে, আর কেঁদো না, কেঁদো না, কত কাঁদবা বলো, সেই তো কাঁদা শুরু করছো।
আমরা এখন এসেছি কৃষ্ণনগরে। বৌদি, দাদা, স্নিগ্ধা, আমি সবাই এসেছি, কারণ কালকে আমার দেয়া কাপড় শাড়ি দিয়ে ধুতি দিয়ে বাবার 11 দিনের শ্রাদ্ধ হবে, তাই সেগুলো কেনাকাটা করার জন্য আমরা একটু বাজারে এসেছি।
এই যে শ্বশুরমশাইয়ের ছবি চলে এসেছে, বাহ খুব সুন্দর হয়েছে ছবিটা। আর বুলটি যখন বিয়ে হয়েছিল তখন বুলটি কিন্তু অনেকটাই ফর্সা ছিল, আরেকটু ফর্সা ছিল, এখন কালো হয়ে গেছে। মনে কুটনা বুদ্ধি করতে করতে ফর্সা হয়ে গেছে। আর আমার শালার পেছনে লাগতে লাগতে কয়লা জ্বালিয়ে জ্বালিয়ে পুরাতে পোড়াতে শালারও যেমন কালো করে দিয়েছে, নিজেও যেমন কালো হয়ে গেছে। আর ওই যে বসে আছে আমাদের ডায়মন্ড বৌমা, আর এই যে আমাদের গোল্ড ভাই, এই যে গোল্ড ভাই, গোল্ড ভাই, আর এই যে আমাদের কয়লা শালা বউ, আর এই যে শালা ডামরা শালা। আমরা এখন বসে আছি, আপনাদের দিদিভাই এখনো আসেনি। আর শ্বশুরমশাইয়ের ছবি একটা বের করে নিয়ে এসেছিলাম, আমাদের বাড়িতে যেই রকম ছিল ওইটাই, কিন্তু এর উপরে একটু ঘটনা করে দিয়েছে, যে ছবিটা প্রিন্ট করেছে এর উপরে একটু কাঠফ্রো মেরে ফটো এনহান্স করে দিয়েছে, শ্বশুরমশাইকে একদম ছোট বয়স্ক দেখিয়ে দিয়েছে। মানে ছোটবেলা খুব একটা এরকম ছিল না দেখতে যদিও, কিন্তু ওরকম হয়ে গেছে, আর কিছু করার নেই, আর কিছু করার নেই, কারণ আমাদের চেয়েও কম বয়স্ক হয়ে গেছে, আর কিছু করার নেই। এই ছবি দিয়েই কালকে পুজোর অর্চনা যা হয় তা সব কিছু হবে। আর এদিকে আমাদের বৌমা বসে আছে, আর আমাদের ভাই বসে আছে। এই যে আমার বৌমারও কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেলও এখন উড়িয়ে দিয়েছো, যাই হোক ভাইয়ের প্রেসারে পড়ে চ্যানেল উড়িয়ে দিয়েছে। এই ভাই আর আমাদের ভাতৃবধূ, ভাই আর ভাতৃবধূ খিচুড়ি নিয়ে এসেছে মামা বাড়ির থেকে রান্না করে। বড় মামি কিন্তু খুব খিচুড়ি রান্না করে, মানে খুব সুন্দর খিচুড়ি রান্না করে, আর সেই খিচুড়ি নিয়ে এসেছে। আর আমি চুলটা এরকম করছি তার কারণ একটু ক্ষমা করে দিন আপনারা সবাই। আজকে আবার একটু চুল কেটেছিলাম, চুল কেটে শ্যাম্পু করেছি, ওই জন্য চুলগুলো ঠিকঠাক থাকছে না। কালকে একটু জেল মেরে দেবো, ঠিক থাকবে। আর কিছু বলার নেই, যদি একটু পরে মনে পড়ে বলবো। Tata bye.
ঢাকেশ্বরীর থেকেও কেনা হয়ে গেছে আমাদের। এখন আমরা চলে যাবো বাড়ি, অনেক রাত হয়ে গেছে, 8:30 বাজে। আজকে অনেক দেরি হয়ে গেল সব কিছু কেনাকাটা করতে করতে, যে আরও অনেক কিছু কিনে নিয়েছি, সব আপনাদের পরে দেখাবো।
এই যে এখন কটা বাজে, 9:34। এই সময় আপনাদের দিদি ভাইরা ফিরলো, দিদি ভাই আর ওই যে দিদি ভাইয়ের বৌদি, এরা এই সময় ফিরলো।
সেই গেছি 3:30 4টের সময়,
সেই কখন গেছে। আর বাচ্চাগুলো তো আজকে যে আনন্দ করেছে, খেলেছে, খুব খেলেছে।
4টের সময় গেছি আমরা, 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছি বলো।
হ্যাঁ, এতক্ষণ আমাদের সোনা ভাই বউ আর হলো আমাদের সোনা ভাই, এরা গল্প করছিলাম। আর আমাদের যে ডায়মন্ড বোন আর ডায়মন্ড বউ, এই যে গোল্ড ডায়মন্ড বউ আর গোল্ড ডায়মন্ড বোন, এই যে আমরা এতক্ষণ পর দেখতে পাচ্ছি এদের।
আর দেখতে পাচ্ছ কি যে অবস্থা গরমে, যেসব দোকানে ঢুকি
হ্যাঁ, আর এই যে আমাদের বৌমা আর ভাই কিন্তু খিচুড়ি নিয়ে এসেছে, বড় মামি রান্না করেছে।
বড় মামি যে কি করছে আর কিমিরাও খুব করছে।
যাচ্ছে, আসছে, নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে।
আর সুজন দাকেও দেখতে পেলাম অনেকক্ষণ পরে।
আর মনে হয় আমাদের সাথে যাবে না এই জীবনে বাজার করতে।
সে তো আমি তো যাই না ওই জন্যই। একটা কথা সমস্ত পুরুষ জাতির উদ্দেশ্যে বলছি, আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, মহিলাদের সাথে বাজার করতে যেও না খবরদার। আর যেখানে যেও না রে ভাই সপ্তসাগর পার, মহিলাদের সাথে বাজার করতে যেও না খবরদার।
যে গেছে তার তো সমস্যা হয় নাই।
এরা হাড় খাবে, মাংস খাবে, চামড়া দিয়ে ডুক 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 করে ডুগডুগি বাজাবে, ডুগডুগি বাজাবে। আর কি বাজার করতে যাবে এদের সাথে কোনোদিন?
আমার সয়ে গেছে, সয়ে গেছে।
হ্যাঁ, সয়ে গেছে। বাহ ভাই, তুই যাবি কোনোদিন বাজার করতে?
এত সময় এক ঘন্টা হয় না।
তোমরা ভাইরাই আলাদা, বুঝছো? তোমরা বাইরেই আলাদা আর সব বাইরে আলাদা, বুঝেছো?
ঠিক আছে,
একদমই তাই,
তাই না কিমি? তাই না?
এটা এক বাস্তব এই যেটা ডাক হয়েছে কেন এরকম ভাবে?
আমি খাবি, কেটে দেবো।
এই যে
দীপু আজকে প্রাকৃতিক মজা নিয়েছে জীবনে প্রথমবার।
এই যে কৃষ্ণনগর থেকে অনেক জামা কাপড় নিয়ে এসেছে, আর সেগুলি এরা সব চেক করে দেখছে আর রিভিউ হচ্ছে। জানি না।
এইগুলো সব আমাদের স্নিগ্ধা। স্নিগ্ধা এবার এই প্রথমবার নিজে পছন্দ করে জামা কিনেছে।
ও বাহ, আর তুমি তো চিরজীবনই নিজে পছন্দ করে জামা প্যান্ট কেনো।
হ্যাঁ, আমি নিজেই কিনি, আমার জামা কাপড় কারো পছন্দে ভালো লাগে না, এটা পরিষ্কার করে।
আর সুজনদার কি নিজে পছন্দ করে কেনো না অন্য পছন্দের?
কিনি না, আমার কিনেই না আমি।
না শুয়ে গেছে? ও, আর ভাই কি করিস, নিজে পছন্দ করিস না কেউ পছন্দ করে কিনে দিলে পরিস?
এনে উনে দেয় এও আমার।
ও, নিজের কোনো কিছু নাই। আর এই যে সব বাচ্চাগুলো এখানে খেলা করছে, এরা খুব মজা করছে। অনেকদিন পর একসাথে জমা হয়েছে তো সব খুব মজা করছে। আর এই যে এর নাম কি জানো? এর নাম হলো কি জানো তোমার নাম? স্নিগ্ধা।
আমিও ভুলে গেছি আমার নাম।
এই যে স্নিগ্ধা, স্নিগ্ধা কৃষ্ণনগর গেছিল, কৃষ্ণনগর গিয়ে অনেক জামা কাপড় কিনে নিয়ে এসেছে। আর এই যে সবাই ছোট বাচ্চাগুলো খেলছে। আর এটা চৌবাচ্চা, টাকলা, গামলা, গামলা। ওরে বাবা রে, গেছে রে, গেছে রে।
হ্যাঁ,
এই যে কি কারণে রাগ হয়েছে জানি না। এই যে আমাদের Shakil,
আসো নিসা। নিসাকে কিন্তু এই জামাটা, এই দেখো, এইদিকে ঘুরাও। নিসাকে এই জামাটা হলো মামা বাড়ি থেকে দিয়েছে, মানে আপনাদের দাদা ভাইয়ের মামা বাড়ি থেকে। খুব সুন্দর হয়েছে। আমি তো ভেবেছিলাম নিসাকে এগুলো পরলে ভালোই লাগবে না, কিমি দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
thank you Kimi, thank you Bonu, thank you জেঠু। বন্ধুরা, দিদিভাই বাজারে গেছিলো, আর এই মুহূর্তে মানে বাড়ির যেই কারেন্টের লাইন থাকে, ওই কারেন্টের লাইনে সমস্যা হয়ে গেছিলো। প্যান্ডেল করতে যারা এসেছিলো তারা কারেন্টের তার মার কোথাও ছিঁড়ে ফেলে দিয়ে গেছিলো। ওইগুলোই আমি আর আমার ভাই মিলে, মানে মামাতো ভাই মিলে ঠিক করলাম। আর ঠিক করে গরমে ঘেমে গেছি, পুরো জল হয়ে গেছে। তাই একটু এসি চালিয়ে এসির মধ্যে একটু ঠান্ডা হওয়ার জন্য আসলাম। আর এখনও খিচুড়ি খাইনি, বড় মামি খিচুড়ি রান্না করে পাঠিয়ে দিয়েছে, হেভি টেস্টি হয় খিচুড়ি। আমি তো খিচুড়ি খুব ভালো খাই। আপনারা কারা কারা খিচুড়ি ভালো খান প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে যদি কেউ আমাদের বাড়ি বেড়াতে আসেন তাহলে খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারবো আপনাদের।